আসছে ঈদে যদি ফ্যামিলি থেকে প্রশংসা পেতে চান তাহলে এই ডেজার্টটা অবশ্যই টেবিলে রাখবেন।
ফার্স্টে হচ্ছে একটা প্যানে আমি ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটারটা ইউজ করতে পারেন, বাট তেলটা অ্যাভয়েড করার ট্রাই করবেন। তো এখানে হচ্ছে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এটাকে হচ্ছে আমি ঘিয়ের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নেব। একটু জাস্ট ব্রাউন করলেই হবে, বেশি ব্রাউন করতে যাবেন না। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম 1/4 কাপের মতো সুগার। তো আপনারা যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করুন সেই অনুযায়ী চিনিটা দিবেন। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এখন এইগুলোকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিব। তারপর হচ্ছে একটা সার্ভিং ট্রেতে আমি এই সবগুলো উপাদানকে একটু চেপে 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 বসিয়ে দিব। এবার হচ্ছে আমি একটু কর্নফ্লাওয়ার দেখতে পাচ্ছেন, একটু কর্নফ্লাওয়ার আমি হচ্ছে একটা বাটিতে গুলে রেখে দিব, পানি দিয়ে জাস্ট নর্মালি গুলে রাখবো, বা সেটা দুধ দিয়েও গুলতে পারেন। তো আমি এখানে হচ্ছে 1 লিটার দুধকে আমি জাল করতে করতে হাফ লিটার বানিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম পাউডার মিল্ক। পাউডার মিল্ক এখানে দিয়ে দিব আমি হচ্ছে 2 টেবিল চামচের মতো। তো এখন এটাকে খুব সুন্দরভাবে মিক্সড করে এখানে আমি হাফ কাপের মতো হচ্ছে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্কটা অবশ্যই দিতে হবে, আর 2-3 প্রকার দুধ থাকার কারণে এটা খেতে আরও বেশি মজা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন গুলানো কর্নফ্লাওয়ারটা আমি এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু দেওয়ার সময় গুলে গুলে দিতে হবে, না হলে এটা জমাট বেঁধে যাবে। তারপরে এই ক্রিমটাকে আমি অনেকক্ষণ জাল করতে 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 এইরকম একটা সুন্দর একটা টেক্সচারে নিয়ে আসছি, একদম ক্রিমি ক্রিমি একটা টেক্সচারে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। তো এইটা হচ্ছে এখন সেমাইয়ের উপর দিয়ে আমি খুব সুন্দরভাবে বিছিয়ে দেব। এমনভাবে বিছিয়ে দিতে হবে যেন কোনো অংশ ফাঁকা না থাকে, খুব সুন্দরভাবে এটা বিছিয়ে দিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার ট্রাই করবেন, কর্নফ্লাওয়ারটা না দিলে কিন্তু দুধটা মানে ক্রিম হতে অনেক সময় লেগে যাবে আর অনেক বেশি পরিমাণের দুধ লাগবে। সো অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার ট্রাই করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ক্রিমের লেয়ারিংটা করা কিন্তু শেষ। তো উপর থেকে আমি যে সেমাইটা ভেজে রেখেছিলাম, তো এই ভাজা সেমাইয়ের লেয়ারিংটা করে দিব। আর এই ভাজা সেমাইয়ের লেয়ারিংটা একদমই মানে হালকা হালকা করলেই হয়ে যায়, আর নিচটা হচ্ছে একটু বেশি করে পুরুত্ব করে দিতে হয়, মানে একটু গাঢ় করে দিতে হয়। তো এখন দেখতে পাচ্ছেন এই যে আমি হালকা হালকা করে সব মানে সেমাইগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আর তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে কিশমিশ। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দেবো 3-4 ঘন্টার মতো, যেন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আপনারা আসলে আরও কম রাখতে পারেন, 1 ঘন্টা 2 ঘন্টাও রাখতে পারেন, বাট আমার কাছে সময় ছিল তাই আমি রেখে দিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমি এটাকে ছুরি দিয়ে কাটতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে ছুরি দিয়ে খুব সুন্দরভাবে কেটে ফেলতেছি। আর এটা কিন্তু মানে এতটাই সুন্দরভাবে বসে যায়, মানে কেকের মতো ছুরি দিয়ে কাটা যায়। তো এটাই হচ্ছে এটার স্পেশালিটি। আর এই রেসিপিটার নামই বললাম না, এই রেসিপিটার নাম হচ্ছে নোয়াবি সেমাই। তো নোয়াবি সেমাইটা হচ্ছে যাদের অনেক বেশি ভালো লাগে তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং আমার এই রেসিপিটা যদি ট্রাই করেন আপনারা ফেল হবেন না, আর আপনাদের অনেকগুলো দুধও নষ্ট হবে না, সেমাইও নষ্ট হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে আমি এটা উঠিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কত পারফেক্টলি লেয়ারিংটা হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগতেছে। তো সামনের ঈদে কিন্তু এই ডেজার্ট রেসিপিটা অবশ্যই আপনারা বানাবেন এবং সবার প্রশংসা পাবেন, আমি আশাবাদী। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লেয়ারিংটা দেখা যাচ্ছে। তো এই তো আমি তো ইফতারে এটা বানিয়েছিলাম, সারাটা দিন রোজা রাখার পরে এরকম একটা মজার ডেজার্ট খেলে কিন্তু সবারই অনেক ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ডেজার্টটা এখন সবাইকে একটু একটু করে সার্ভ করে দিচ্ছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।